আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদু হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মান এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আজকে আঠাশে জুন দু সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ তবে এর রেট যে সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে আর এক সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য দোনা জানানোর চেষ্টা করব আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একৃঙ্কিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা অ্যানবেল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা লোটাস লিমিট এক্সেন্স মানেও যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা উননব্বই পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা সিবিএল মানি ট্রান্সফার যেকোনো কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা যে এজেন্ট ব্যাংক অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাংক এবং সিটি ইসলামী এই সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও সিভিল মানি ট্রান্সফার থেকে বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদোনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা সিভিল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট সহ পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বাহাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউজের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল এখন বাটনটি ক্লিক করে সবাই পাশে থাকবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি অবরদাহ সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশন আসছে সার্চ বারে অপশানে ক্লিক করে লিখবেন সহজ বিজনেস এস ও এইস ও যে সহজ বিজনেস লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে একটাই সহজ বিজনেস আরেকটি হচ্ছে সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে তারপরে আপনি লগ করতে পারবেন আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ ইন করতে পারবেন তারপরে ওপেনে ক্লিক করবেন করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন প্রথমে যদি আপনাদের এখানে টপ আপ মাই অ্যাকাউন্টে যায় মাই অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই টপ আপে যদি আসি টপ আপ থেকে আমরা বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া নেপাল ইন্ডিয়া পাকিস্তান মায়ানমার ফিলিপাইন ভিয়েতনাম সিঙ্গাপুর চীনা থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্ল্যাগ এবং এমবি ট্রান্সফার সরি ফ্ল্যাগ করতে পারবো আর সেই এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্ল্যাগ লোড করা যায় সব থেকে বড়ো আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি এক পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট অর্থাৎ চার ইঙ্গিতেরও কম তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে এবং এখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে ইন্টারনেট প্যাক থেকে বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া মায়ানমার নেপাল ফিলিপাইন পাকিস্তান ইন্ডিয়া সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশনগুলো দেখায় একটু অপেক্ষা করেন তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে এবং এখানে যদি আপনি ডিজি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলিঙ্ক সিম আনেন বাংলালিঙ্ক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হৈশই চোরকি টপি বিভিন্ন রকমের অপশন আছে এবং এয়ারটেলের যেগুলো আছে এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে সেই সাথে রবি টেলিটপ সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য সেই সাথে এখান থেকে আপনারা অন্য দেশেও যে অপশনগুলো আছে এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন এবং এইখান থেকে আপনারা আরও টাস পিন নাম্বার তৈরি করতে পারবেন যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন সেই ক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিসার্চ কার্ড তৈরি করেন সেই রিসার্চ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিসার্চ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে এছাড়াও হইচয়ের যে অপশান এগুলো আছে এখান থেকে হোইচয়ের পয়েন্ট কিনে আপনারা হোইচই ব্যবহার করতে পারবেন এবং বিল পেমেন্টের যে অপশন আছে বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল ইন্দোনেশিয়া মালয়েশিয়া ফিলিপাইন সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখাই মালয়েশিয়ার অপশানে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশন আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড ইউ ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড ইউ ওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে আর সহজের আইডি জন্য কোনো টাকা পয়সা লাগে না সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আর জন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং মালয়েশিয়ার টপ আপে যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রেঙ্গিত একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউসমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবেন নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট